ভালো করে স্কুলে যাবি, যা মন দিয়ে ভালো করে পড়াশোনা করবি, না হলে আমার মতন সারা জীবন কামলা দিয়ে খাওয়া লাগবে।
আর জানো কি, একটা ছেলে আমাকে ডেলি ডেলি মারে।
মারামারি করবি না, ওদের যা মনে চায় তাই করুক গো। আমরা হলাম গরিব মানুষ, আমরা কামলা দিয়ে খাই, বুঝছি কি?
দাদা তাইলে আমি স্কুলে গেলাম, আমার দেরি হয়ে যাইতেছে গা।
তাহলে দেখে শুনে যা, আমি জমিত গেলাম।
এ ওইতে ব্যাটারি আইতেছে।
ওই উই এখান দিয়ে যাওয়ার সময় ল্যাং মেরে ফালাই দিবি।
আচ্ছা ঠিক আছে।
আমাকে ল্যাং মারলেন কে?
কি কইলি? কি কইলি তুই? তুই আবার মুখে মুখে কথা কস।
আমার ভুল হয়েছে, আমি আর জীবনে রাস্তায় আসবো না।
যা ভাই এখানে যা।
নেক্সট টাইম যেন তোকে এই রাস্তাতে না দেখি।
ভাই আমার চশমাটা দিয়ে দেন।
এই তোর কি চাই রে, কি চাস?
এ হয়েছে, এ লে তোর চশমা লে। নেক্সট টাইম এই রাস্তা দিয়ে আসবি না তুই, যা এখান থেকে যা। তারপরে
এ Salek, কাজ কত দূর? এই তো মালিক, আর অল্প একটু কাজ বাকি আছে।
এ তুই তাহলে কাজ কর, আমি তাহলে বাড়িতে যাই।
ভাই আমি আসছি।
আইসু বয়।
না বসবো না, টিভি ব্যাটি খান দেওয়া, আমি চলে যাবো গা।
ও এই যে ধর। কি রে, তোর আজ মন খারাপ কে? কি হয়েছে?
কিছুই হয় নাই।
হ্যাঁ
কমনি, আমি আসি তাহলে।
না, এই ছেলেকে নিয়ে আর পারলাম না।
ওই দিন না ব্যাটারি না করলাম এই রাস্তা দিয়ে যাইতে, দেখ আবার যাইতে।
আসুক আজ, ডাক দিলে তিনজনে মজা লেবো, কি কোস?
হ্যাঁ আসুক আজকে।
এই ব্যাটারি ফোনে নাই।
এদিক ওদিক চা কি দেখিস, বয় এনে।
ভাই আপনি আমারে ডাকছিলেন?
আচ্ছা ব্যাটারি তুই কি ফুটকা খাস?
না ভাই, আমি এগুলো খাই না।
এ Belal রে ঘুরতে ছিল।
না ভাই, না ভাই, আমাকে এগুলো ফেলেন না।
আজকে ফ্রিতে খেলেছি, কালকে থেকে কিনা খাস।
ভাই টিফিন বক্সটা দেন, নিয়ে যাই গিয়া।
ধর।
আচ্ছা ভাই, তাহলে আমি এখন আসি।
কিরে, আজকে কি তুই স্কুলে যাবি না নাকি?
আজকে স্কুল বন্ধ, আজকে শুক্রবার।
পড়াশোনা করি নাই তো অতটা বুঝি না। তুই এখন তাহলে কনে যাবি?
স্যারের বাড়ি। স্যার কয়টা নোট দিবে তো, ওইটা নিয়ে বাড়িতে গিয়ে আবার পড়তে বসতে হবে। তুমি তাহলে ইয়ে করো, কাজে যাও, আমি স্যারের বাড়িতে নোটগুলো নিয়ে এসে বাড়িতে গিয়ে পড়তে বসি।
তাহলে ঠিক আছে, তাহলে তুই যা।
ব্যাটারি বানিয়ে আমার গাল পেতেছে রে।
ওই দে বেড়াইলাম লিতে না লিতে ওই দে ব্যাটারি হাজির।
এই ব্যাটারি এখানে আয়।
আজকে যেন আমার কিছু খাওয়াবেন না।
তোরে কিছু কইলামই না, তুই আগে কইতেছিস আমার কিছু খেলায়েন না। তুই দেখি মুখে মুখে ভালোই কথা কওয়া শিখছস। এ Belal ধর তো শালারে।
রক্ত,
এ কাইটা পড়ে এখান থেকে।
চশমা কো আমার।
মাল দে ভাই, আজকে মাল দে
মাল নাই ভাই, মাল আপনার বকে আছে, বকে শোধ না করবো মাল। এখান থেকে তোরা যা, পুলিশের এখন বহুত এলাকা।
ভাই, এবার লাস্ট বারের মতন মাল দিয়ে দে ভাই।
মাল হবে না ভাই, বাগের আগের বাকি বকে টাকা শোধ না করার পর্যন্ত মাল হবে না।
তুই বুঝতেছিস না আমার শক্তি একবার কমে এসেছে, মাল দে।
না ভাই, বাকি মাল হবে না।
এই মাল হবে না কি, তাড়াতাড়ি মাল দে।
এ মাল হবে না এখান থেকে, যা ভাগ এখান থেকে।
এ তুলে।
ভাই মাল আছে?
কিরে তুই নতুন নাকি?
হ্যাঁ ভাই নতুন ভাই।
নিয়ম কানুন তো বুঝিস নাকি?
নিয়ম মানে বুঝলাম না ভাই।
এটা মানা জানিস কি, এটা খেলে একটা শরীর শক্তি আসে, আলাদা একটা এনার্জি আসে, রাস্তা যারে ভাবে তারা শেষ করে দিবি।
হ্যাঁ ভাই ঠিক আছে।
ভাই আমারও লাগছিল।
হ্যাঁ এটা ব্যাটারি, এই আর মানে বুঝিস, টাইম পাস করিস না ভাই, যা এখান থেকে যা।
হ্যাঁ ভাই তোমার যত পয়সা লাগে তুমি দাও, তো আমাকে মাল দাও।
এত কন্ট্রোল করতে পারবি তো?
হ্যাঁ পারমু।
এই ব্যাটারি দেখিস একবার, ব্যাটারির মনে মনে হয় আঘাত লাগছে। এই ব্যাটারি দেখিস একবার।
মাল নাই, ভালো লাগিচ্ছে না ভাই, যে কখন মাল নিয়ে আসবি। এ বেটা চা থাকছে, বাড়ি যা।
আসসালামু আলাইকুম বড় ভাই।
দেখ বেটারি, তুই কাজটা বল ঠিক করতেছিস না। শোন, আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তুই তো জানিসই ভালো করে।
মা তো তোমাকে ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানাচ্ছে রে।